অনেক গাজীপুরের মহানগরের অন্তর্গত এই এলাকার অনেক মানুষের আমরা দাওয়াত দিয়েছি।
ফোন দিলাম, ফোনটা কাইটে দিলেন।
এটাকে ব্যাপকভাবে প্রচার প্রচারণার মাধ্যমে আগামীকালকের এই মহাসমাবেশ সর্বাত্মকভাবে সফল করা আমাদের সকলের ইমানি দায়িত্ব। ইনশাআল্লাহ আমরা যে যে জায়গায় আছি, যেখানে আছি, সেখান থেকেই এই সফল প্রোগ্রামকে সর্বাত্মকভাবে সফল করার জন্য আমাদের চেষ্টা, কোনো ধরনের ত্রুটি না হয় সেদিকে আমরা সজাগ থাকব। আগামীকালকের এই সমাবেশ যেন আল্লাহ কবুল করেন, এই জন্য রাব্বুল আলামিনের কাছে আমরা দোয়াও করি, আল্লাহ যেন এটাকে সফল করেন। আগামীকালকের সমাবেশ সফল হওয়া মানে বাংলাদেশে যে তথাকথিত নারী সংস্কারের নামে যে নীতিমালা প্রণয়ন করা হয়েছে কোরআন বিরোধী, এই নীতিমালাকে সম্পূর্ণরূপে আমরা পরিত্যাগ করব। এই নীতিমালার বাতিল যেন হয়, এই প্রোগ্রাম সফল হওয়ার পিছনে এটাই হলো সবচেয়ে বড় কৃতিত্ব। এজন্য আমাদের প্রচার কার্যক্রম সমাবেশ সফল হওয়া পর্যন্ত চলতেই থাকবে ইনশাআল্লাহ। আল্লাহ যেন আগামীকালকের এই সমাবেশকে সফল করেন, সাফল্যমণ্ডিত করেন। এজন্য আমরা আমাদের প্রচার কার্যক্রম চালিয়ে যাব এবং দোয়াও করব। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন। যারা আসছেন সকলকে ধন্যবাদ জানিয়ে আমি শেষ করছি।
আলহামদুলিল্লাহ, অনেক দূর দূরান্ত থেকে উলামায়ে কেরাম, তৌহিদি জনতা আসছেন। আসলে আপনারা দিনের জন্য মেহনত করেছেন এবং আজকের মেহনত শেষ নয়। আগামীকাল আমরা ইনশাল্লাহ বাদ ফজর আমরা প্রত্যেকেই এই মাঠে উপস্থিত হব।
এভাবে ধরবা, এইভাবে ধরবা, লড়াবা না। ওকে।
এখান থেকে আমরা ইনশাল্লাহ গাড়ি নিয়ে সোহরাওয়ার্দী উদ্যানে রওনা হব। আমাদের বিশ্বাস এইটুকু থাকবে, তথাকথিত নারী নীতিমালা বন্ধ না হবে, অশ্লীলতা, বেহায়াপনা এগুলা বন্ধ না হবে, এর আগ পর্যন্ত আমাদের আন্দোলন চালিয়ে যাবই যাব ইনশাল্লাহ। ইনশাল্লাহ এখন দোয়া পরিচালনা করবেন চৌরাস্তা কেন্দ্রীয় মসজিদের সম্মানিত পেশ ইমাম হযরত মাওলানা মুফতি আবু নাইম কাসিমি সাহেব।
اللهم صل على أصحابه أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. رب ارحمهما كما ربياني صغيرا. রব্বুল আলামিন, আজকের এই গণসংযোগকে আপনি কবুল এবং মঞ্জুর করে নেন। রব্বুল আলামিন, আগামীকালকের সমাবেশকে আপনি কবুল এবং মঞ্জুর করে নেন। রব্বুল আলামিন, আমাদের দেশের বিভিন্ন জায়গা থেকে আল্লাহ আগামীকাল হে আল্লাহ ইমানদার মুসলমান আল্লাহ উপস্থিত হবে। আল্লাহ সর্বোচ্চ হে আল্লাহ উপস্থিতি কামনা করছে। আল্লাহ আপনি আমাদের এই মেহনতকে কবুল এবং মঞ্জুর করে নেন। নাস্তিক মুরতাদ এদেরকে আপনি হেদায়েত নসিব করেন। আল্লাহ এদের ভাগ্যে হেদায়েত না থাকলে আল্লাহ এদেরকে আপনি ধ্বংস করে দেন।